আপনাকে যদি অন্ধকার দূর করতে হয় তাহলে আপনাকে সেখানে আলো জ্বালাতে হবে। ওয়াজ করলে কাজ হবে? অন্ধকার দূর করার জন্য আলো জ্বালাইতে হবে। আর আল্লাহ তাআলা সেটাই বলেছেন, যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, যে সত্য যখন চলে আসে তখনই বাতিল দূরীভূত হয়। আজকে আমরা যত সমালোচনা করি না কেন, অমুক রাজনৈতিক দল ভালো না, অমুক সরকার ভালো না, অমুক বিরোধী দল ভালো না, যতই বলি না কেন, এই এরকম বলতে বলতে কিয়ামত হয়ে যাবে। কেউ ভালো হবে কোনোদিন? রাষ্ট্র ভালো হবে? রাষ্ট্র ভালো হবে, এলাকা ভালো হবে, নেতা ভালো হবে তখন যখন সৎ এবং আদর্শ নেতৃত্ব আমরা গড়ে তুলতে পারবো। আমাদের সব জায়গায় যখন সৎ মানুষ আমরা দিতে পারবো তখন সবকিছু ভালো হয়ে যাবে। কথা বোঝা গেছে? যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাতুল ফিরদাউসের মালিক তারা যারা ঈমান আনবে এবং আমলে সালেহ করবে। তো ঈমান তো আমরা বুঝতে পারলাম যে আল্লাহর কাছে, আল্লাহর প্রতি ঈমান আনলাম, আমলে সালেহ কারা করে? এর সংক্ষিপ্ত উত্তর হচ্ছে যেই লোকটা সৎ, এই লোকটা যে কাজ করে সেইটাই হচ্ছে সৎ আমল। বোঝা গেছে? এজন্য কোনো মানুষের দ্বারা ভালো কাজ যদি আশা করেন তাহলে মানুষকে আগে ভালো হতে হবে। কোন দলের দ্বারা যদি আপনি ভালো কাজ আশা করেন তাহলে দলকে ভালো করতে হবে। এক্ষেত্রে অনেকের ভিতরে মন মানসিকতা এরকম কাজ করে যে আমার দল তো ছোট, বা আমি যাদের অনুসরণ করি, আমি যাদের অন্তর্ভুক্ত তারা তো ছোট। আপনাকে এই মন মানসিকতা দূর করতে হবে। আপনাকে মনে রাখতে হবে এক কোটি অসৎ নেতার চাইতে একজন সৎ নেতার দাম মানুষের কাছে বেশি, আল্লাহর কাছেও বেশি। এক হাজার অসৎ মোটা দামি বড় দলের চাইতে একটা সৎ ছোট একটা রাজনৈতিক দলের শক্তি অনেক বেশি। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাইফা, নিশ্চয়ই শয়তানের যত চক্রান্ত আছে, যত শক্তি আছে, এটা সবসময় দুর্বল, সব সময় দুর্বল। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিকির করে আর যে করে না, অর্থাৎ যে আল্লাহর পথে চলে আর যে চলে না, এই দুইজনের উপমা হচ্ছে কামাসালিল হাইয়ি ওয়াল মাইয়িত, যে আল্লাহর পথে চলে যে সৎ সে জীবিত, আর যে আল্লাহর পথে চলে না যে অসৎ সে হচ্ছে মৃত। কথা বোঝা গেছে? পৃথিবী চালাবে জীবিত মানুষ, রাজনীতি করবে জীবিত মানুষ। এই সমস্ত যাদেরকে আপনারা দেখেন মাদক ব্যবসায়ীর সাথে সম্পৃক্ত, ধর্ষক, চোর, বাটপার, চাঁদাবাজি, সন্ত্রাসী, স্বৈর স্বৈর শাসক যারা পরিচালনা করে, সব মানুষ হচ্ছে অসৎ। এদের কোনো ক্ষমতাই নাই, শক্তিও নাই। এরা আজকে আছে কাল ফস করে দেখবেন নাই। কেউ যেমন কল্পনা করতে পারে নাই শেখ হাসিনার কথা, এখন যারা লাফালাফি করবে এরা যদি সৎ জায়গায় না আসে, হঠাৎ করে দেখবেন এরাও নাই। এদের কথা আপনারা কল্পনা করতে পারতেছেন না, দেখবেন এরাও নাই। থাকবে কি? আল্লাহ বলছেন কুল্লু শাইইন ইল্লা ওয়াজহা, দুনিয়ার সব তন্ত্র মন্ত্র ক্ষমতা আদর্শ রাজনীতি সব ধ্বংস হয়ে যাবে, ইল্লা ওয়াজহা, শুধুমাত্র আমার পক্ষে যারা থাকবে, আমার দিন বাস্তবায়ন করার জন্য তারা যারা থাকবে, আমি থাকবো, আর কেউ এই জমিনে থাকবে না, টেকবে না। এটাই হচ্ছে ইতিহাস। এর জন্য প্রিয় ভাইরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদেরকে সেই সৎ সততার দিকে রাখতেছে। আপনি মুরব্বী হন, বুড়ো হন, মূর্খ হন, অশিক্ষিত হন, ছাত্র হন, আপনি কর্মজীবী হন, ইমাম হন, মুয়াজ্জিন হন, কোনো আপত্তি নেই, কিন্তু আমরা চাই আপনি সৎ হবেন। কি হবেন বলেন? সৎ হবেন। আপনারা সৎ হলেই আমাদের গর্বে বুকটা ফুলে যাবে যে না, আলহামদুলিল্লাহ, সৎ নেতৃত্ব, সৎ আদর্শ এই জমিনে প্রতিষ্ঠা করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। আপনারা যারা ফকিরহাট উপজেলার অধিবাসী আছেন, বাহিরদিয়া পার্শ্ববর্তী ইউনিয়ন যারা আছেন, আপনাদের কপাল অনেক ভালো, আপনারা অনেক ভাগ্যবান। তার কারণ হচ্ছে কোন রাজনৈতিক দলের নেতৃত্ব স্থানে যোগ্য এত আলেম নাই। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পরিমাণ আলেম দিয়ে ভরপুর করে রেখেছেন, আর আলহামদুলিল্লাহ এমন যোগ্য আলেম যারা শুধু এলাকায় না, বাংলাদেশের যেখানে নিয়ে যাবে সেখানেই যোগ্য। তো এত যোগ্য আলেম যদি আপনাদের মাথার উপরে থাকে, আপনাদের সামনে ডানে বামে সব জায়গায় পিছনে থাকে, তাহলে আপনাদের তো ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কথাই না। আপনারা সবচাইতে বেশি অ্যাক্টিভ থাকবেন, আপনারা আলহামদুলিল্লাহ হিম্মতের সাথে, সাহসিকতার সাথে সামনে কাজ করবেন। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন।